Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আমার আজকের ভিডিওতে আমি আজকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার কাজের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করব। সেই সাথে আমরা নতুন বছরে সৌভাগ্যবান যাদের ওয়ার্ক পারমিট পেয়েছি তাদের নামগুলো অ্যানাউন্স করব। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা নতুন করে সার্বিয়া থেকে 9টি ওয়ার্ক পারমিট পেয়েছি। আমরা আমাদের যেই যেই ক্লায়েন্টের ওয়ার্ক পারমিটগুলো পেয়েছি তাদের নামগুলো অ্যানাউন্স করব। ভিউয়ার্স, আমার হাতে যেই ওয়ার্ক পারমিটগুলো আছে আমি একে একে নামগুলো অ্যানাউন্স করব। প্রথমে আমার হাতে আছে আলামিন হোসেন, যিনি খুলনা থেকে ফাইলটি জমা দিয়েছিলেন। এরপরে আছে শেখ রেজওয়ান আহমেদ। শেখ রেজওয়ান এবং আলামিন হোসেন দুজন একসাথে আমাদের অফিসে তাদের ফাইলটি জমা দিয়েছিলেন। এরপর যে ওয়ার্ক পারমিটটি পেয়েছে তার নাম এমডি রাসেল। রাসেল ভাই এবং রাসেল ভাইয়ের বন্ধু একই সাথে আমাদের কাছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য তাদের ফাইলটি জমা দিয়েছিলেন। রাসেল ভাইয়ের ওয়ার্ক পারমিটটি এসেছে এবং রাসেল ভাইয়ের যে ফ্রেন্ড আছে হোপফুলি খুব দ্রুত তার ওয়ার্ক পারমিটটিও আমাদের হাতে এসে পৌঁছবে। ভিউয়ার্স, এরপরে যিনি আছে তার নাম কাউসার আহমেদ, যিনি ফাইল দিয়েছে সিরাজগঞ্জ থেকে। আকিবুর রহমান আছে, উনি ঢাকা থেকে ওয়ার্ক পারমিটের জন্য তার ফাইলটি আমাদের কাছে জমা দিয়েছিলেন। এরপর যার ওয়ার্ক পারমিটটি আমাদের হাতে আছে তার নাম নূর মোহাম্মদ। নূর মোহাম্মদ ভাইয়ের বাড়ি নরসিংদীতে। এরপর রাজু আহমেদ ভাই আছে, প্রতাপ রায় এবং সর্বশেষ আছে দীপক বৈদ্য। আপনারা এই 9 জন যাদের ওয়ার্ক পারমিট আমাদের হাতে এসে পৌঁছেছে তারা দ্রুত অফিসে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফাইলটি অনলাইনের মাধ্যমে সার্বিয়ার এম্বাসিতে জমা দেওয়া। তো ভিউয়ার্স, এখন আসি সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার বর্তমান পরিস্থিতি। সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার বর্তমান পরিস্থিতি খুবই ভালো। বর্তমানেও এম্বাসি থেকে ভিসা দিচ্ছে, নতুন করে অ্যাপ্রুভাল দিচ্ছে। কিন্তু সবচেয়ে সমস্যা যেটি হচ্ছে, তারা জেনারেল যেই সময়টা আগে নিত তার থেকে ইউজুয়ালি এখন সময়টা অনেক বেশি নিচ্ছে। তো বিগত দিনে এম্বাসিতে ফাইল জমা দিলে সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যেও রেজাল্ট চলে আসতো, অ্যাপ্রুভাল রেজাল্ট। তো বর্তমানে এর থেকেও কোনো কোনো ফাইলের ক্ষেত্রে সময় কম বেশি হচ্ছে এবং এম্বাসিও খুব লেন্দি পরিসরে কাজ করছে। তবে ভিসা রেশিও আলহামদুলিল্লাহ ভালো। কারো পেপার যদি জেনুইন থাকে এবং কোম্পানি যদি ওয়েল কানেক্টেড থাকে, অবশ্যই এম্বাসি থেকে নিয়মিত আপনি আপডেটসগুলো পাবেন এবং অবশ্যই তারা ভিসা অ্যাপ্রুভাল দিবে। তো ভিউয়ার্স, এখন বর্তমানে সার্বিয়ার অ্যাপ্রুভাল আসার পরেও এম্বাসিতে যখন পাসপোর্ট জমা দেওয়া হচ্ছে সেক্ষেত্রেও তারা পূর্বের নির্ধারিত সময় থেকে অনেক বেশি সময় নিচ্ছে। আগে হয়তো বা 1 মাসের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিত, এখন কোনো কোনো ক্ষেত্রে 2-2.5 মাসও লেগে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা কোম্পানির মাধ্যমে এম্বাসিতে যোগাযোগ করি। এম্বাসি তাদেরকে যে এক্সকিউজটি দেখায় সেটি হলো তাদের লোকবল সংকট। এছাড়াও তাদের স্ট্যাম্পিং এর জন্য যে ভিসা স্টিকারগুলো সেগুলা লোকবল সংকটের কারণে নির্ধারিত সময়ের মধ্যে প্রিপেয়ার্ড হচ্ছে না, এই জন্য তারা সময় নিচ্ছে। তো ভিউয়ার্স, যারাই ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের কোনো চিন্তা করার কারণ নাই। যদি সার্বিয়ার অরিজিনাল পোর্টালে আপনার ভিসা অ্যাপ্রুভালটি থাকে এবং মেইলের মাধ্যমে ভিসা অ্যাপ্রুভাল মেসেজ পেয়ে থাকেন, শতভাগ আপনি ভিসা পাবেন টুডে অর টুমোরো। এটা নিয়ে কোনো উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। ভিউয়ার্স, আমরা ইতোমধ্যে 7-7টি ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি যেগুলা স্ট্যাম্পিং এর অপেক্ষায় আছে। এছাড়াও আমাদের প্রায় 30 থেকে 32 জনের ফাইল এম্বাসিতে অলরেডি জমা দেওয়া আছে। আমরা আশা করি সবাই ভিসা পাবে, যেহেতু কোম্পানি থেকে আমাদেরকে পজিটিভ একটি রেসপন্স দিচ্ছে এবং আমাদেরকে এবং আমাদের ক্লায়েন্টদেরকে ধৈর্য ধরার জন্য বলা হচ্ছে। ভিউয়ার্স, এম্বাসিতে সাধারণত ফাইল সাবমিট করার পরে আমাদের হাতে কিছু থাকে না। এম্বাসি যে কোনো আপডেটস বা কোয়ারিজ থাকলে আমরা সেই পেপারসগুলোই মাত্র সাবমিট করি। কবে ভিসা দিবে এবং কত সময়ের মধ্যে ভিসা দিবে, it's up to the embassy and embassy's decision. তো ভিউয়ার্স, এরপরে আসি 2025 সালে কোন ধরনের কাজগুলোর রিকোয়ারমেন্ট আমাদের কাছে আসতেছে। ভিউয়ার্স, 2025 সালে শুধুমাত্র তারা স্কিল্ড ওয়ার্কার চাচ্ছে। আমরা আগে যেমন ফ্যাক্টরি ওয়ার্কারের নামে নন স্কিলদের পাঠাতাম, আসলে 2025 সালে তেমন কোনো সুযোগ নেই। তারা কনস্ট্রাকশনে স্কিল ওয়ার্কার চাচ্ছে, হোটেল ট্যুরিজমে স্কিল ওয়ার্কার চাচ্ছে, এছাড়াও গার্মেন্টসেও রিসেন্টলি তারা লোক চাচ্ছে, সব ক্ষেত্রে স্কিল। এবং 2025 সালে আপনি যদি সার্বিয়ায় যেতে চান, অবশ্যই এই স্কিলগুলোর একটি আপনি অর্জন করবেন এবং ভিডিও করে রাখবেন। আগে আমরা পেপার সাবমিট করে একটা সার্টিফিকেট দিয়ে কোম্পানিতে অ্যাপ্লাই করলে কোম্পানি ওয়ার্ক পারমিট এবং পিপিজেড দিয়ে দিত, কিন্তু বর্তমানে তারা আসলে কাজের স্কিলের যে প্রমাণপত্র হিসেবে তারা প্রত্যেকটা ফাইলের এগেনস্টে তারা ভিডিও চাচ্ছে। তো এজন্য আমাদের অনেকগুলো ওয়ার্ক পারমিট আটকে রয়েছে। কোম্পানিতে আমরা তাদের স্কিল হিসাবে প্রেজেন্ট করেছি, কিন্তু তারা এখন স্কিলের ভিডিও চাচ্ছে। তো এক্ষেত্রে আমরা যেটা করেছি, আমাদের ক্লায়েন্টদেরকে বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউশন থেকে ট্রেনিং নিয়ে অ্যাটলিস্ট একটা বেসিক কাজের একটা ভিডিও দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি এবং ভিডিওগুলো হাতে পেলে আমরা খুব স্বল্প সময়ের মধ্যে তাদেরও ওয়ার্ক পারমিট পাবো। তো ভিউয়ার্স, 2025 সাল সার্বিয়ার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বছর। এই বছর সার্বিয়াতে প্রচুর সংখ্যক লোক নিবে, তবে সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে সার্বিয়াতে কিন্তু এখন শুধুমাত্র স্কিল ওয়ার্কারই বেশি নিচ্ছে, হেল্পার ওয়ার্কের চাহিদা খুবই কম এবং হেল্পার ওয়ার্কার হিসেবে যখন আমরা ভিসাগুলো অ্যাপ্লাই করতেছি সেই কোম্পানিগুলোরও ভিসা রেশিও খুবই কম। তো 2024 সালে আমরা অনেকটাই আনস্কিল বা নন স্কিল অনেক ওয়ার্কারের জন্য সার্বিয়াতে আমরা ফাইল সাবমিশন করেছি, এর মধ্যে অনেকের ভিসা অ্যাপ্রুভালও পেয়েছি। কিন্তু 25 সালে আমরা চাচ্ছি শুধুমাত্র স্কিল ওয়ার্কারদের ফাইলগুলাই সাবমিট করতে, যেন তাদের ভিসা রেশিও ভালো হয়, সেক্ষেত্রে কোম্পানিও যেন আপনাকে সার্বিয়াতে নেওয়ার ব্যাপারে সিনসিয়ার থাকে। তো ভিউয়ার্স, আপনারা যারা সার্বিয়ার জন্য আমাদের কোম্পানিতে ফাইল জমা দিতে চান, অবশ্যই আপনারা যে কোনো একটি ক্ষেত্রে স্কিল অর্জন করবেন এবং অবশ্যই আপনি যে স্কিলটি অর্জন করেছেন তার প্রমাণপত্র রাখবেন এবং এছাড়া অন্যান্য যে পেপারস আছে এগুলো সহকারে সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল সার্বিয়ার কাজের আজকে পর্যন্ত আপডেটস। যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তাদের জন্য কংগ্রাচুলেশন এবং যাদের ওয়ার্ক পারমিট আসবে তাদেরকেও ধৈর্য ধরার আমন্ত্রণ জানাচ্ছি। Thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।